আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Raj Machinarise তরফ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ফ্যান সহ ভ্রাম্যমান ধান ঝাড়া ডোল মেশিন। তো এই মেশিনের মডেলের নাম হচ্ছে উদার মন। আর ভিডিওতে আমার সামনে যেই চারটা মেশিন আছে এটার নাম হইতেছে উনপঞ্চাশ ইঞ্চি উদার মন। এই মেশিনগুলা কমপ্লিটলি লোহার মেশিন, এখানে কাঠ বলতে কোনো কিছুই নেই। উনপঞ্চাশ ইঞ্চি উদার মন, উনপঞ্চাশ ইঞ্চি মূলত কিভাবে আমরা আপনাদেরকে বলি, এই যে এখানে তাল দেখতেছেন, এই থাল থেকে ওই তাল পর্যন্ত উনপঞ্চাশ ইঞ্চি, মানে ঢোলটা যেটা ঘুরবে, যেটার উপরে আপনার ধানের আটি ধরবেন। পিছনে তিনটা মানুষ খুব আরামে ধানের আটি ধরতে পারবে। আমাদের ঢোলের বৈশিষ্ট্যটা আমি আপনাদেরকে আবারও বলি, এখানে যে থালগুলা দেওয়া আছে থালগুলা স্কোয়ার বারের তৈরি, আর এখানে পুরা বডির মধ্যে আপনার প্লেট বসানো হয়েছে এবং ভিতরে আপনার বুশ করে দেওয়া হয়েছে। বারোটা বাতা ব্যবহার করা হয়েছে, এক দুই তিন, এভাবে বারোটা বাতা, প্রতিটা বাতা তিন ইঞ্চি করে হচ্ছে, তিন বারো আপনার ছত্রিশ ইঞ্চি ঘুরিয়ে মাপলে হয়ে থাকে। ভিউয়ার্স, আপনার বাতাগুলো দেখেন আমরা কিভাবে লাগিয়েছি, নাট দিয়ে লাগিয়েছি। এই যে দেখেন এখানে নাট, নাট খুললে আপনার বাতাগুলা খুলতে পারবেন। কেন খোলার প্রয়োজন? পাঁচ বছর পরে যদি এগুলা ক্ষয় হয়ে যায় তো বাতাগুলো আপনারা রিপেয়ারিং করতে পারবেন, বাতাগুলো আপনারা চেঞ্জ করতে পারেন পারবেন। আর এখানে দেখেন বাতা মধ্যে কাঁটাগুলো লাগিয়েছি, কাটার বাতাগুলো ছিদ্র করেছি, ছিদ্র করে কাটা ঢুকিয়ে নিচ দিয়ে ঝালাই করেছি। আর এখানে দেখেন যে আমরা ঢোলের মধ্যে যে এই শেপটা ইউজ করেছি সেটা তিরিশ মিলি শেপ, এবং এটার জন্য বড় ব্যারিংয়ের প্রয়োজন পড়ে দুইশো ছয় ব্যারিং। আর এটার মধ্যে যে ফ্যানটা আছে ফ্যানের মধ্যেও তিরিশ মিলিমিটার শেপ এবং বড় ব্যারিং দুইশো ছয় ব্যারিং। ভিউয়ার্স, আপনারা আরেকটা বিষয় বলে রাখি, এই মেশিনটা কিন্তু পার্ট বাই পার্ট খুলে রিপেয়ারিং করতে পারবেন। ফ্যান সহ ডোল আলাদা করে নিয়ে আপনার যে নিচে যে চাকা সহ তিনটা চাকা সহ যে গাড়িটা আছে এই গাড়িটা দিয়ে আপনার মালামাল টানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই যে নিচে যে গাড়িটা আপনার দেখে থাকেন, গাড়িটার যে চ্যাসিসটা অনেক মোটা করেছি, প্রায় প্রায় চার ইঞ্চির মতো মোটা হয়ে থাকে। আর যে এখানে যে আমরা পুলিটা ইউজ করেছি, পুলিটা বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি। বারো ইঞ্চি পুলিটা যাবে আপনার ফ্যানের মধ্যে, এই যে ফ্যানের তিন ইঞ্চি পুলি, যেন বাতাসটা বেশি হয় ফ্যানের। আর দশ ইঞ্চি পুলি এখানে ইঞ্জিন বা মোটর বসবে, ইঞ্জিন মোটরের বেলটা আপনার দশ ইঞ্চি পুলির মধ্যে আপনার লাগবে। আর এখানে যে টোটাল বডির মধ্যে যেই আপনার শিটগুলো ইউজ করা হয়েছে, টোটাল শিটগুলো আপনার জাপানি শিট, হান্ড্রেড পারসেন্ট ভার্জিন কাঁচামালের তৈরি শিট। অনেকে দেখবেন শিটগুলো ইউজ করে আপনার ভ্যারেলের শিট, ড্রামের শিট, এই ধরনের শিট আমরা ইউজ করি না। দেখেন একদম প্লেন শিট, এখানে কোনো আঁকা বাঁকা দেবদেবা নেই। এখানে যেই ফ্যানটা আছে, ফ্যানের ভিতরটা আপনারা দেখেন অনেক হেভি করে তৈরি করা হয়েছে, অনেক মোটা করে তৈরি করা হয়েছে। আর এখানে যদি ফ্যানটা ভবিষ্যতে মনে করেন পাঁচ বছর বলেন আর সাত বছর বলেন আর যাই বলেন, যদি ফ্যানটা কখনো অ্যাক্সিডেন্টলি ভেঙে যায়, কোনো কিছু ঢুকে, তাহলে ফ্যানটা আপনার রিপিয়ারিং করতে পারবেন। এই কারণে ফ্যানটা খোলার দরকার। এই যে এই যে দেখেন এখানে নাট করা আছে, এখানে নাট করা আছে, এই দুইটা নাট করলে অ্যাঙ্গেলটা নিচের দিকে পড়বে, তখন আপনার এই ফ্যানটা টান দিলে আপনার ফ্যানটা বের হয়ে আসবে। আর এখানে যে আমাদের আমরা চাকার হাফগুলো ব্যবহার করি, দেখেন লোহার হাফ কেন এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, যেন এই যে শেপটা, অনেকে এটাকে অ্যাক্সেল বলে, যেন এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, যেন আপনার হাফসগুলো না ভাঙে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা আরেকটা বিষয় এখানে খেয়াল করেন, আমরা যে ফ্রকটা এখানে ইউজ করি, ফ্রকটা সম্পূর্ণ আমরা আমাদের কারখানায় তৈরি করে ফ্রকগুলো এখানে আমরা লাগিয়েছি, অনেক হেভি ফ্রক। এখানে পাইপটাও দেখেন যথেষ্ট মোটা করে দেওয়া হয়েছে। আপনার গাড়ির গাড়ি থেকে ফ্যান সহ বডিটা কিভাবে আলাদা করবেন দেখেন, এখানে একটা নাট আছে, আর ওইখানে একটা নাট আছে, ওই সাইডে দুইটা নাট এবং সামনে নাট, পাঁচটা নাট খোলার পরে গাড়ি থেকে ফ্যান সহ বডিটা আলাদা হয়ে যাবে, তখন আপনার যে কোনো মালামাল আপনারা টানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনটার নাম উনপঞ্চাশ ইঞ্চি উদার মন। আমরা এই মেশিনগুলা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ডেলিভারি দিয়ে আসি। আরেকটা বিষয় দেখেন, এই ফ্যানের যে কভারটা দেখেন, ফ্যানের কভারটা যথেষ্ট বড়। ফ্যানের কভারটা বড় থাকলে ভিতরে বাতাসটা বেশি সৃষ্টি হয়ে এখান দিয়ে আপনি ডেলিভারি করতে পারবে। এখানে একটা এক্সট্রা অ্যাঙ্গেল দেওয়া আছে দেখেন, এই যে অ্যাঙ্গেলটা যখন আপনি এই গোড়া থেকে খুলবেন, খুলে ফ্যান সহ আলাদা করবেন, যেন এই শীটের মধ্যে চাপ না খায়, এই কারণে অ্যাঙ্গেল দেওয়া। আর ফ্যানের ক্যাসিংয়ের উপরে দেখেন একটা আরেকটা অ্যাঙ্গেল বসিয়ে দেওয়া হয়েছে, যেন ফ্যানের কভারটা শক্ত থাকে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।